আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান টুডেতে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। তারা বলছেন যে বাংলাদেশের সেনা কু এর অবস্থা সৃষ্টি হয়েছে, বাংলাদেশের সেনাবাহিনীতে অস্থিরতা চলছে। এই সংবাদটি যারা যেভাবে প্রকাশ করেছেন সেই জায়গায় সঙ্গতি অসঙ্গতি অনেক কিছু আছে। যদি আমি একদম প্রকাশ্যে খোলামেলা আপনাদেরকে বলি, তারা সরাসরি বাংলাদেশের যে ডিজিএফআই এর যিনি বর্তমানে প্রধান লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমানের উপর নজরদারি, তারা বলছেন যে এই লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমানের নেতৃত্বে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একটি সেনা কু হতে যাচ্ছে সেনাবাহিনীর মধ্যে। সেই বিষয়টি ওয়াকারুজ্জামান জেনে ফেলেছেন, জেনে তার যেই অধীনস্থ কর্মকর্তারা আছেন তাদেরকে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন এবং এই লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমানের উপর নজরদারি রাখার তিনি কথা বলেছেন। তো তার সাথে যাতে অধিক সংখ্যক সেনা সদস্যরা না যেতে পারেন বা সেনাবাহিনীর যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছেন তারা না যেতে পারেন, সেরকম একটা ব্যবস্থা করছেন। তো ইন্ডিয়ান টুডে সরাসরি এই সংবাদটিতে তারা বলছেন যে পাকিস্তানপন্থী এই লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমান, তাকে পাকিস্তানপন্থী বলা হচ্ছে। তাহলে যদি তিনি পাকিস্তানপন্থী হয়, মেজর জেনারেল বা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি ভারতপন্থী? আমি আসলে তাদের নিউজে সংবাদে বুঝতে পারছি না, মানে কি যে বলছেন। তারপরে যদি একটু পড়ি, তারা বলছেন যে লেফটেন্যান্ট জেনারেল ফজলুর পাক কূটনীতিকদের সাথে বেশ কয়েকটি বৈঠকও করেছেন। এই যে লেফটেন্যান্ট জেনারেল যাকে নিয়ে কথা হচ্ছে যে সেনাবাহিনীতে কু করার যিনি চেষ্টা করেছেন, তিনি নাকি পাকিস্তানের হাই কমিশন বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেছেন, বৈঠকও করার চেষ্টা করেছেন। তারপরে এই quarter master general QMG lieutenant general Fazlur রহমানের পদক্ষেপের খবর পেয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে নজরদারিতে রাখার যে নির্দেশনাটা দিয়েছিলেন সেটা তো আছেই। তো তার সাথে সাথে তারা বলছেন যে বাংলাদেশের সেনাবাহিনীর ভারপ্রাপ্ত প্রধানের বিরুদ্ধে সমর্থন সংগ্রহের জন্য বিভাগীয় কমান্ডারের সাথে ওই বৈঠকগুলো ডাকা হয়েছিল, তবে তিনি পর্যাপ্ত সমর্থন পাননি। মানে লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমান পর্যাপ্ত সমর্থন পাননি আর কি তিনি বলছেন। তারপরে যদি একটু দেখি যে মার্চ মাসের প্রথম সপ্তাহে লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমান গুরুত্বপূর্ণ বিভাগীয় কমান্ডারের সাথে জিওসি একটি সভা আহ্বান করেন। তবে সেনাপ্রধান সচিবালয় ওই বৈঠকের কথা জানতে পেরে এবং শীর্ষ কর্মকর্তাদের একটি সতর্কবার্তা পাঠানো হয়। এরপর শীর্ষ কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ বৈঠক থেকে সরে আসেন। তারপরে যদি আরেকটু দেখি, 2025 সালের প্রথম দুই সপ্তাহে লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমান জামাত নেতা এবং পাকিস্তানি কূটনীতিকদের সাথে বেশ কয়েকটি বৈঠক করেন। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানকে ওই বৈঠক সম্পর্কে অবহিত করা হয়। পরবর্তীতে তিনি সতর্ক হয়ে তাকে নজরদারিতে রাখেন। অনেক কিছু, যাই হোক, মানে এই যে ফজলুর রহমান, তাকে পাকিস্তানপন্থী বলছেন, তাকে জামায়াত গণনার লোক বলছেন। তো বাংলাদেশের মানুষ কিভাবে নেবেন জানি না, কিন্তু ভারতের ম্যাক্সিমাম মিডিয়াগুলোতে এই সংবাদটি এখন খুব চাউর হচ্ছে এবং তারা খুব গুরুত্ব সহকারে এই সংবাদগুলো প্রকাশ করছেন। এটা তারা কি বাংলাদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করছেন না অন্য কোনো মতলব তাদের আছে, সেই বিষয়টি নিয়ে আসলে শঙ্কা তৈরি হয়েছে। যাই হোক, আপনারা সবাই সতর্ক থাকবেন। বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে সবসময় ভারত এরকম অস্থিতিশীল তৈরি করার চেষ্টা করেছেন, এখনও চালিয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।